ফাতেহা-ই ইয়াজদাহম, ইয়াজদাহম শব্দের অর্থ হলো 11, অর্থাৎ রবিউস সানি মাসের 11 তারিখ এই পৃথিবীর শ্রেষ্ঠ একজন আধ্যাত্মিক পীর, এই পৃথিবীর শ্রেষ্ঠ একজন ওলি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ইন্তেকাল করেছেন। উনার ইন্তেকাল উপলক্ষে প্রত্যেক বছর 11ই রবিউস সানি পবিত্র ফাতেহা-ই ইয়াজদাহম পালন করা হয়। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই জগৎ বিখ্যাত একজন ওলি ছিলেন। ইসলাম প্রচারে, ইসলামের বিস্তারে উনার অবদান অনস্বীকার্য। যিনি 561 হিজরি সনের 11ই রবিউস সানি মাসে যিনি ইন্তেকাল করেন, যিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের বরাবর 500 বছর পরে জন্মগ্রহণ করেছে। বাহজাতুল আসরার কিতাবের 8 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি নিজেই বলেছেন যে আমার হাতে 5000-এরও বেশি ইহুদি এবং খ্রিস্টান ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উনার আচার ব্যবহার, উনার ইসলামের সৌন্দর্য, আদব কায়দা, আমল আখলাক ইত্যাদিতে মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন। তিনি মানুষদেরকে বিভিন্ন স্থানে গিয়ে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। উনি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন যার সামনে যদি অত্যন্ত কঠোর হৃদয়ের অধিকারী একজন ডাকাতও আসতো, একজন খুনি আসতো, একজন পাপাচারী আসতো, যত অপরাধী হোক না কেন, উনার সামনে আসতে তার হৃদয়টা মোমের মতো গলে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য তার হৃদয়ে অনুপ্রাণিত হয়ে যেত বলে সুবহানাল্লাহ। ওনার সামনে আসার পর কোন মুসলমানের মধ্যে যদি অন্যায়কারী থাকে, তাদের তওবা করার জন্য আন্তরিকতা সৃষ্টি হয়ে যেত। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই কাদেরিয়ায় তরিকা যিনি এই পৃথিবীতে প্রবর্তন করে গেছেন, অর্থাৎ যিনি যে সবক মশকর মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছিলেন, সেই তরিকার অসংখ্য মানুষ এই পৃথিবীতে আছেন। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের এই মহান মনীষীকে আল্লাহ পাক যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে, বলে আমিন।